বলো না। প্রেমের আসলে এর অপর নাম কি খুঁজে পাওয়া যায় না, আমি পাই নাই, আমি পাই নাই। তবে বোঝা যায়, বোঝা যায় প্রেমের বিনিময়ে, ভালোবাসার বিনিময়ে শুধু অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, কাটা, এগুলাই তো নাকি, এগুলাই তো নাকি। মনের আরে কি নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরে কি নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, দর্শক ভাই, প্রেমের আরেক নাম কাটার জ্বালা গো, কাটার জ্বালা। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না ও দর্শক ভাই, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বাহারায় রে, কেউ বাহারায়। নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বাহারায়, কেউ বাহারায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব।